আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। শীতের সকালের শুভেচ্ছা, শীত চলে এসেছে। তো আজকে আমি একটা ঐতিহ্যবাহী রান্না দেখাবো। এটা আমরা ছোট বড় সবাই খুব খেতে পছন্দ করি এবং বিভিন্ন স্টাইলে রান্না করে খাই। কেউ ভাজি করে খায়, কেউ এমনি শুধু খালি খালি ভুনা করে খায়, তারপরে সবজি দিয়ে খাওয়া যায়, যেভাবে ইচ্ছে মাছটা খাওয়া যায়। এই মাছটা আসলে কই মাছ। তাহলে আসুন আমার সঙ্গে রান্না করে আমি রান্নাটা করি, আপনারা দেখতে থাকুন। আমি দেশি ছয় পিস কই মাছ নিয়েছি, যেহেতু আমাদের ঘরে ছয়জন মানুষই সদস্য। তো এটা কিন্তু দেশি কই, একদম সবচেয়ে বড় কইটা আমি আনিয়ে এসেছি। এই যে হলুদ, মরিচ, ধনিয়া, টালা জিরা, তারপর তেজপাতা, এখানে আছে আদা রসুন পেস্ট, তারপর টমেটো পেস্ট, জিরা পেস্ট, এগুলি উপকরণ আমার লাগবে। এখন আমি মাছটা ম্যারিনেট করব একটু হলুদ লবণ দিয়ে, কারণ এই মাছটা একটু ম্যারিনেট করতে হয় হলুদ লবণ দিয়ে। তাহলে আর মাছটা আপনারা খেয়াল করবেন, আমি কিন্তু মাছটা কেটে তিনটা করে দাগ দিয়েছি মাছের পিঠে পিঠে, এ পিঠ ও পিঠ, কারণ মশলাটা না হলে ঢুকবে না ভিতরে। অনেকেই দেখি কাটে না, না কেটে রান্না করে, তাহলে হয় কি ভিতরে মশলা ঢুকে না। তো এই যে আমি প্যান বসিয়ে দিলাম। এখন আমি মাছটা একদম একটু তেল বেশি দিব, যদিও তেলের অনেক দাম, কিন্তু তারপরে কিছু কিছু রান্নাতে একটু তেল না দিলে ভালো লাগে না। তো এই মাছটা আমরা দেশে সাধারণত একটু ডুবো তেলে ভাজে, ভেজে তারপরে মাছটা ভুনা ভুনা করে। তো আমি এই যে মাছটা দিয়ে দিলাম তেল গরম হওয়ার পরে। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে করি। ওইভাবে যদি আপনারা রান্নাটা করেন খুবই টেস্ট হয়। এবং যারা ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লার মানুষ আছেন তারা তো জানেনই, তারা খেয়েছেন ওইভাবে রান্না তাদের মা চাচির হাতে। তো এই যে আমি উল্টিয়ে পাল্টিয়ে মাছটা এইভাবে ভেজে নিব আর কি। এবং ভাজাটা কিন্তু ভালো করে ভাজতে হবে আর কি, দুই পিটি আর কি, একটু কড়া করে ভাজবেন। এই যে দেখুন আমার ভাজাগুলি বেশ কড়া হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো আর কি। নামিয়ে আমি এটার মধ্যে এক এক করে সব মশলা যা লাগে দিয়ে আমি কষিয়ে নিব। আর আপনাদের সবাইকে আমি একটা কথা সবসময় বলি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমরা যদি একজন আরেকজনের সহযোগিতা করি তাহলে কিন্তু আমরা যারা নাকি কষ্ট করে মহিলারা একটু কাজ করি, যে যে ইয়াতে আছি, প্রফেশনে আছে, আপনাদের যদি সুযোগ থাকে অবশ্যই আপনারা সহযোগিতা করবেন। আর এই যে দেখুন আমি পেঁয়াজ এখানে বাটা দিয়েছি, পেস্ট, আর একটু আদা রসুন, একটু হলুদ, একটু মরিচ, খুব বেশি দিব না যেহেতু ছয় পিস, আমি আস্তে আস্তে সব দিয়ে দিব। ধনিয়া দিলাম হাফ চামচ। তো এইভাবে আমি সবগুলি মশলা দিব। এই যে দেখুন আমি যেহেতু ঝাল খাই না, মরিচও কিন্তু আমি কমই দিয়েছি আর কি। আপনারা ঝাল আপনাদের অনুযায়ী দিবেন, যেহেতু ঝালের পরিমাণটা কিন্তু এটা যার যার রুচি মতো দিতে হয় আর কি। তো এইভাবে আপনারা সুন্দরভাবে মশলাটা এখন কষাতে থাকবেন। আর যে কথা আমি বলছিলাম যে আমরা যদি একজন আরেকজনের সহযোগিতা করি তাহলে কিন্তু আমরা সুন্দরভাবে এগিয়ে যেতে পারি। হ্যাঁ, আর ছোট্ট কিছুর থেকে কিন্তু বড় কিছু হয়। তো দেখা গেল আমরা এরকম ছোট্ট ছোট্ট সহযোগিতায় আমরা একসময় হয়তো বড় কিছু হয়ে যেতে পারবো, বা আমার চ্যানেলটাও অনেক এগিয়ে যাবে। তো এই জন্য আমি সব সময় সবার কাছে একটা কথাই বলি যে আপনারা সবার সহযোগিতায় আমরা কিন্তু অনেক দূর এগিয়ে যেতে পারবো আর কি। আর আমাদের আনন্দ লাগবে, এত কষ্ট করে রান্না বান্না দিই। হ্যাঁ, যেই দিই, আমার মতন আরো অনেক রন্ধনশিল্পী আছে যারা রান্না বান্না করে দেয়, বা কেউ দেখা গেল যে বিজনেস করে এটা নিয়ে। তো এভাবে তো এই যে দেখুন মশলা আসলে কষানো আমার প্রায় হয়ে যাচ্ছে। তো আমি একটু ঢেকেও দিব, কারণ মশলা যদি ভালোভাবে না কষান তাহলে কিন্তু মশলার একটা স্মেল থেকে যায়। তো এই জন্য মশলাটা ভালোভাবে কষাবেন। আর মশলাটা ভালোভাবে কষালে হয় কি তরকারিটা মজা লাগে খেতে। তো আমি একটু পানি দিয়েও কষাবো, কারণ মশলার মধ্যে একটু পানি দিয়ে কষালে মশলাটা ভালো হয়। আর যখনই তেলের উপরে উঠবে আমি মাছগুলি দিয়ে দিব, দিয়ে আমি ঝোল দিয়ে কষিয়ে নামিয়ে ফেলবো। এই যে দেখুন মশলাটা আমার প্রায় কষিয়ে এসেছে। আমি কিন্তু মাছ এখন দিয়ে দিচ্ছি। মশলা কিন্তু তেলের উপর উঠে গেছে, মানে মশলা থেকে তেল ছাড়া শুরু করবে আর কি, তখনই বুঝবেন যে মশলা কষানো হয়ে গেছে। এটা যারা রান্না করেন আপনারা তো জানেনই, তারপর আমি বলে দিচ্ছি। তো এইভাবে আপনারা মাছগুলি দিয়ে তারপরে আপনাদের আপনারা যে যে পরিমাণ মতো ঝোল খাবেন, তবে এটা কিন্তু আমি একটু মানে কষা কষা করব, যে একদম শুকাবো না। তো আপনারা ইচ্ছা করলে শুকিয়েও ফেলতে পারেন, তো আমি একদম শুকাবো না, আমি মাখা মাখা ঝোল খাবো। তো এই যে আমি ঢেকে দিয়ে দশ মিনিট আমি রান্না করব। রান্না করে তারপরে আমি আবার এটা উল্টিয়ে দিব। উল্টিয়ে আমি আবার আরও পাঁচ মিনিটের মতন কষাবো। তারপর চুলা কমিয়ে, চুলার আঁচটা এই সময় আপনারা মিডিয়াম লোতে রাখবেন, খুব বেশি চুলার আঁচ বাড়াবেন না, তাহলে মাছটা ভিতরে সিদ্ধ হবে না, কিন্তু পুড়ে যাবে আর কি মশলাটা। তো এই যে প্রায় শেষ, আমি ধনিয়া পাতা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর একটু টালা জিরা, আপনারা সবসময় কই মাছ, মাগুর মাছ, জিওল মাছ উপর দিয়ে রান্নার পরে একটু টালা জিরা দিবেন, তাহলে ওই যে একটা ব্যাড স্মেল আছে মাছের, ওইটা চলে যাবে আর খেতেও ভালো লাগবে আর কি। তো এই যে দেখুন আমি কিন্তু মাছগুলো উল্টিয়ে দিচ্ছি, আর ঝোলটাও কিন্তু আমার মাখা মাখা হয়ে এসেছে। তো আমার রান্না প্রায় শেষ। তো এইভাবে আপনারা রান্নাটা করবেন আর সুন্দর একটা ডিশে পরিবেশন করবেন আর কি। পরিবেশন করলে মানে সুন্দর ডিশে পরিবেশন করে টেবিলে দিলে দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে আর কি। তো এই যে দেখুন, আমি উপর দিয়ে একটু টালা জিরা দিয়ে দিই, বেশি না, এক চিমটির মতন। হ্যাঁ, মানে এটা আপনারা মাছ অনুযায়ী দিবেন আর কি, এক চিমটি দিয়ে দিলে হবে। টালা জিরাটা দিয়ে তারপরে আমি মাছটা নামিয়ে ফেলবো। এই যে দেখুন। তো ঠিক আছে, আল্লাহ হাফেজ।